Hello বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পেঁপে আলু দিয়ে জিরে বাটনা দিয়ে পাতলা মাছের ঝোল। সামনে গরমকাল আসছে, বেশ ভালো লাগবে। তো মাছগুলো প্রথম হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। এই সাইডটা আরেকটু ভাজা হলে ভালো হতো, তো ঠিক আছে আরেকবার দিয়ে নেব উল্টে। তরকারিটা বেশ ভালো হয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এ সাইডে ভাজা হয়ে গেছে, একটু উল্টে নিলাম। মাছ ভাজা কমপ্লিট, মাছের ঝোলের জন্য রেডি একদম। চলো তুলে নেব। আর এই যে তেলটুকু আছে এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা আর লম্বা করে কেটে নেওয়া পেঁপে, সঙ্গে আলু। আলুও লম্বা করে কেটে নিয়েছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো সবজি কেটে নেবে। একটু নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো লবণ আর একটু হলুদ। আমি এই তরকারিটার মধ্যে পেঁয়াজ অ্যাড করেছি, তো ওটা স্কিপ করে গেছি, তো তোমরা লাস্টে দেখতে পাবে ওর সঙ্গে পেঁয়াজ আছে, তো তোমরা চাইলে না দিতে পারো। আমার বাড়ির মানুষজন পেঁয়াজ দেওয়া তরকারি খেতে পছন্দ করে, তাই দিয়েছি। তো তোমরা এটাকে নাও দিতে পারো, অপশনাল। তো একটু সবজিগুলোকে ভেজে নিচ্ছি। সবজিগুলো থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। চলো রেডি, এবারে জল দিয়ে দেবো। তোমরা তোমাদের প্রয়োজন মতো জল দিয়ে দিও, মানে যেমন তরকারির পরিমাণ যেমন রাখবে। তো এই যে ফুটে গেছে তরকারি, পেঁপে আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো একে একে। এবারে এর মধ্যে একটু জিরে গুঁড়ো অ্যাড করে দেব। তো ব্যাস, পেঁপে আলু দিয়ে পাতলা জিরে বাটনা দিয়ে মাছের ঝোল রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা like করবেন, চ্যানেলটিকে Subscribe করে দেবেন আর Bell icon টি ক্লিক করে দেবেন। Thank you.